চলে আসলাম খুবই ভয়াবহ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি ক্রমশই আরও শক্তিশালী হয়ে উঠছে, যার ফলে উপকূলীয় অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে বন্যার পানি আগের তুলনায় খুবই দ্রুত গতিতে বাড়ছে। এছাড়াও এই মুহূর্তে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভারতের বেশ কয়েকটি স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর যে আমরা সরাসরি স্যাটেলাইট ভিউ থেকে দেখে নিব সাতই জুলাই সোমবার বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভারতের কোথায়, কখন এবং কতটুকু পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনার জেলার সঠিক আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি কোন জেলা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর এরকম সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এরপর আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বাংলার প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ভারতের শিলচর, আইজল এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে মালদাতে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে এদিকে বাংলাদেশের ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে যশোর, খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহীতে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর তাছাড়া এদিকে চিটাগংয়ে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চিটাগং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু এই মুহূর্তে মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে রাজস্থলী, বিলাইছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রংছড়িতে কিন্তু এই মুহূর্তে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর তার পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর আমরা এদিকে সরাসরি চলে যাচ্ছি ঢাকার দিকে। ঢাকার আশপাশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুপুরের দিকে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যে নাগরপুর, তারপর এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর এদিকে দেখতে পাচ্ছি পাবনা, তারপর এদিকে দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এরপর এদিকে রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। আচ্ছা স্যার, এদিকে বলা চলে প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছি মহাদেবপুর, ঘোড়াঘাট, তারপর এদিকে দেখতে পাচ্ছি চররাজীবপুর, তারপর এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর এদিকে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজারে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর কিন্তু এদিকে দেখতে পাচ্ছি লাখাই, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিলেটের আশপাশ অঞ্চল জুড়ে, তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে জৈন্তাপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে জকিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কুলাউড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বড়লেখা, চাতকবাজার এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া এদিকে ফেনারবাগ, তারপরে বিষমপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি রংপুরে কিন্তু দেখতে পাচ্ছি যে রংপুরের পঞ্চগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ে বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা কোথাও কোনো তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে লালমনিরহাট, রংপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সৈয়দপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দিনাজপুর, তারপরে পীরগঞ্জ এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি পার্শ্ববর্তী ভারতের দিকে। পার্শ্ববর্তী ভারতের দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপরে দেখতে পাচ্ছি যে কোলাঘাট, তারপরে চন্দননগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আরামবাগ, তারপরে বর্ধমান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কাটোয়া, তারপর দুর্গাপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে সিউড়িতে। তারপর এদিকে দেখতে পাচ্ছি যে রামপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দুমকাতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তারপর এদিকে দেখতে পাচ্ছি যে গোয়ালপাড়াতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মালদাতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকবে। তারপর পরবর্তীতে এদিকে আমরা সরাসরি চলে আসি উপরের দিকে। উপরে শিলিগুড়িতে আসার পরে এখানে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। তাছাড়া এদিকে কোচবিহার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে গৌহাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। শুধুমাত্র দেখতে পাচ্ছি গৌহাটিতে হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তারপর পরবর্তীতে এদিকে শিলংয়ে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে হালকা হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি যে শিলচরে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি কোলাসিব, আইজল এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, অমরপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকবে। তো এক কথায় বলা চলে যে বাংলার প্রত্যেকটি অঞ্চল জুড়েই দুপুরের দিকে বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি। এছাড়া কিছু কিছু স্থানে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র উপকূলীয় অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাত কম রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বরিশালের কলাপাড়া দেখতে পাচ্ছি, তারপরে লালমনিরহাট এই অঞ্চলগুলো যে দেখতে জুড়ে দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে কিছু কিছু স্থানে। এছাড়া দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে প্রত্যেকটি অঞ্চল জুড়ে। এখানে দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। কিছু কিছু স্থানে হালকা পরিমাণে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি রাতের দিকে। রাত দশটার দিকে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আকাশ একদমই পরিষ্কার হয়ে গেছে। ঢাকা, রাজশাহী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে যশোর, খুলনা, বরিশাল প্রত্যেকটি অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ একদমই পরিষ্কার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র রংপুর, তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি সিলেট, সিলেটের কিছু কিছু স্থানে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে চিটাগং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ টেকনাফ, তারপরে দেখতে পাচ্ছি মহেশখালীতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি মহেশখালীতে কিন্তু ভারী একটা বৃষ্টিপাত থাকতে পারে। তার পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি যে খুলনার শ্যামনগরে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে কলাপাড়াতে দেখছি মেঘলা আকাশ হয়েছে মাঝারি পরিমাণে। তারপর পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি মতিরহাট, লালমোহন, সেনবাগ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া সিলেটের দিকে দেখতে পাচ্ছি সিলেটের বিষমপুর, সিলেট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি জৈন্তাপুর, জকিগঞ্জ, চারখাই, তারপরে বড়লেখা এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি ফেনারবাগ এই অঞ্চল ফেনারবাগ, তাছাড়া এদিকে ফেনারবাগে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি যে ফুলপুর, নলিতাবাড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি জামালপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তার পরবর্তীতে এদিকে রংপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বিরামপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সৈয়দপুর, দিনাজপুর এই অঞ্চলগুলি জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে সৈয়দপুর, দিনাজপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে দেখতে পাচ্ছি পীরগঞ্জ, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি পার্শ্ববর্তী ভারতের দিকে। পার্শ্ববর্তী ভারতের কলকাতার দিকে আসার পরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। রাতের দিকে এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে আকাশ একদম পরিষ্কার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র সিউড়ি, দুমকা, নলহাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে গোদ্দা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বাঘালপুরের বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘলা আকাশ রয়েছে। যার এদিকে দেখতে পাচ্ছি বাঘালপুরের, তারপর এদিকে দেখতে পাচ্ছি মুঙ্গেরের কিন্তু হালকা পরিমাণে কিছু স্থানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার থাকতে পারে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে পূর্ণিয়াতে কিন্তু হালকা পরিমাণে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, তারপরে এদিকে কোচবিহার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি গৌহাটি, প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে উত্তর দিকে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি শিলং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শিলচরে কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি শিলচরে কিছু কিছু স্থানে হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া কোলাশিব, আইজল, আমবাসা, আগরতলা, অমরপুর কোথাও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র দেখতে পাচ্ছি আরামপুর, আমারপুরের কিছু কিছু স্থানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট সোমবারের। তো এরকম সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।